এই এমন একটা সিজন, এই সিজনে কাঁঠাল খাবো না তা কি হয়? আর কাঁঠাল যাই খাই আর না খাই, কিন্তু কাঁঠালের বিচি তো ফালান যাইবে না। তো আসসালামু আলাইকুম, আপনারা হগলডি কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই দেখতেছেন কাঁঠালের বিচি, আমি তেমন কাঁঠাল খাই না, কিন্তু কাঁঠালের বিচির যে এত পাগল, হ্যাঁ মানে কওয়ার মতো না। যাই হোক, আম্মু তো সবসময় আমার জন্য কাঁঠালের বিচি রাখবি। আমি কাঁঠালটা কম খাই, কিন্তু কাঁঠালের বিচির দিয়ে আমার যে ভর্তাটা এত পছন্দ তা বলার মতো না। আর এইরকমই যদি আপনারা কাঁঠালের বিচি ভর্তা করেন, তো এক প্লেট ভাত মানে একদম সাবার করে হেলাইতে পারবেন এক চোখ বুজিয়া। কথা কি বুঝতে পারছেন? কথা ক্লিয়ার? তো এই দেখতে পারতেছেন আমি কাঁঠালেরটা আগে টাইলে নিছি, কারণ আমরা কাঁঠালের বিচি ভর্তাটা করলে মানে সিদ্ধ করি না, আমার এইরকমের টাইলে নিলে অনেক ভালো লাগে। তো এখন সুন্দর নিবিল জারে কাঁঠালের বিচিটারে সুন্দর মতো টাইলে তারপরে শুকনা মরিচ টরিচ দিয়ে সুন্দর করে বাটতেছি, মানে শুকনা মরিচ, শুধু শুকনা মরিচ আর কিচ্ছু না, শুকনা মরিচ আর কাঁঠালের বিচিটা, আর ওইটা একটু পানি দিয়ে কিন্তু ভিজাই রাখতে হইব। তারপরে ভিজাই রাখার পর বাইটে নিছি, এই মানে এরকমই বাইটে নিছি। পরে কাঁচা পিঁয়াজ দিমু আর সরিষার তেল দিমু। মানে পিঁয়াজটা আমি কাঁঠালের বিচির সাথে বাটি নেই, পিঁয়াজটা আমি আস্তে দিমু, কারণ এটা যদি মুখের ভিতরে মানে একটা চাবান পড়ে তাহলে একটা মানে খুবই একটা মানে ফ্লেভার, মানে একটা ঘ্রাণও আসে, একটা ফ্লেভারও পাওয়া যায়, অনেক মজা লাগে। তো এরকমই কাঁচা পিঁয়াজটা আমি কুচি করে এরপরে মাইখে নিমু আর একটু সরিষার তেল দিয়ে নিমু। তো সরিষার তেলটা দিলে আর কি আরও বেশি একটা ঘ্রাণ আসে, অনেক সুন্দর। আর এই কাঁঠালের বিচিটা কিন্তু আমি বললাম কিন্তু প্রথমেই মানে শুকনা করে টালার কারণে কিন্তু আপনি বাটতে পারবেন না, এই জন্য ওইরকমই ভালো মতো ছেঁচা মানে পুঁতো দিয়ে ছেঁচে তারপরে পানি দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন। আধা ঘন্টা যদি ভিজিয়ে রাখেন তখন দেখবেন একদম মোমের মতো গইলে গেছে। তো মোমের মতো গইলে গেলে সুন্দর আপনি একদম ইজিলিভাবে বাটতে পারবেন, একদম সুন্দরভাবে একদম মিশে যাইব। তো আর কি কমু কন, এত সুন্দর কাঁঠালের বিচি ভর্তা, হ্যাঁ মানে যদি না খাই এই সিজনে তো হ্যাঁ কি হয় কন দিহি। আর কাঁঠাল খাই দুই এক গোল্লা খাই বা দুই তিন গোল্লা খাই এই, কিন্তু কাঁঠালের বিচি ভর্তা এ মানে বলার বাহিরে, এ না খাইলে আমার হয়ই না মানে এই সিজনে। আর যদি পারতাম সারা বছরটা সংগ্রহ করে রাখতে এই বিচি মানে শুকনাটা, তাইলে তো আর বলাই না, কারণ ফ্রিজে রাখলে তো আর টাইলে ভর্তা করা যাইব না, ওটা সেদ্ধ করে ভর্তা করতে পার। সেদ্ধ ভর্তাটা তো আর আমার পছন্দ না। আর রাখা যায় ওই শুটকি দিয়ে যেটা রান্না করা যায় ওইটা, কিন্তু আমার ভর্তাটা তো অনেক পছন্দ, এই জন্য সারা বছর ওইরকম যতই বলুক আমি চেষ্টা করছি অনেক ইউটিউব দেখে সংগ্রহ করার, কিন্তু পারি নাই সংগ্রহ করতে। তো কাঁঠালের বিচির সাথে আলু ভর্তা আর মরিচ ভর্তা, এর ছাড়া কি এই খাবার মানে এই যে ভর্তা মানে তিনটা, যেমন মরিচ ভর্তা, কাঁঠালের আটি ভর্তা আর আলু ভর্তা, এরপর কি আর গোস মাছ কিছু লাগে? আমার তো কিছুই লাগে না, মানে এতেই আমার তৃপ্তি অনুসারে এক প্লেট ভাত একদম সাবার হয়ে যায়, যা বলার বাইরে। তো আমার লেগে সবাই দোয়া করবেন যে আমি জানি সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি।